আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে রান্নাঘরে গেছি, কিন্তু ঘরগুলো আগে পরিষ্কার করে নিই। ডাল বসে আসছি, ভাত হয়েছে। আমি তো রান্নাঘর দিয়ে শুরু করি। কয়টা দেখাবো ঘরের কাজ বলেন? ঘরের কাজ তো আর কম করা হয় না, তাই একটু রান্না বাড়াটা আপনারা বেশি পছন্দ করেন, রান্না বাড়াটা আমি বেশি আসলে দেখাই আপনাদের। তো সব ঘর তো গোছানো হয়ে গেছে। আমার তো আবার বুয়া এসে পড়ে, তাই আবার ঘরগুলা সব গুছিয়ে তারপর রান্নাঘরে যেতে হয়। তাহলে বুয়া সুন্দর করে ঘর পুছা পারে আর কি, এগুলা ঝাড়পোছ করা থাকলে। ছেলেরা তো স্কুল কলেজে চলে গেছে, আমি খাটিয়ে জমা সারাদিন কাজ করতে থাকি। তো হয়ে গেছে আমার আজকের মতো ঘর গুছানো। এত ধুলাবালি প্রতিদিনই হিসাবে পরিষ্কার করা হয়, তারপরও ধুলাবালি জানি শেষ হয় না। আর এই ফুলগুলা প্রচুর ময়লা হয়েছে, আর বাড়িও দেওয়া যাইতাছে না, আর বাড়ি দিলে ছুটে ছুটে যাইতাছে গা। এই ফুলটাও খুইলা গেতাছে গা। দেখি ধুইতেই হইব, না ধুইলে ময়লাগুলা পরিষ্কার হইব না। তো আমি রান্নাঘরে যাব। সব গুছা মানে ঘর দোয়ান পরিষ্কার, ঝাড়পোছ মোটামুটি হইল। তো এখন দেখেন মানে ভাবতাছি এটা কেক বানাবো। তো কেকের জিনিসপত্রগুলো আবার বাইর করতে মানে ঝামেলা, কই যে কি রাখি, আস্তে আস্তে নামাই। আর এদিকে তো রান্না বসাইছি বললামই, মানে ভাত হইছে, ডালটা চুলায়। তো ডালটা চুলায় দিয়ে আমি অনেক কাজ করতে পারি। আর আজকে গ্যাস নাই, তো এখন তো সিলিন্ডার গ্যাসে রান্না করতেছি। সিলিন্ডার গ্যাসে আবার রান্না করতে মায়া লাগে, গ্যাসগুলো যায় খামাখা। তো একটা বানাবো, মানে দেখি কি কি বানাবো, শেয়ার তো অবশ্যই করব। আজকে আর কি পুরো ওই কেক বানাবো না, আজকে শুধু কেকের যে মানে মেন যে বেস, ওই বেসটা বানাবো আর কি। বেজ বলে মানে কেকের যে বেস ওইটা। তো নিলাম ভ্যানিলা এসেন্স নিলাম, আর নিব চকলেট এসেন্স, আর নিব এইটা, মানে এগুলো সব বাউ বউ করে রাখতে থাকি। অনেক হাঁটু নামাইতে হয়। তারপরে বের করব ডিব্বা ডাব্বি, মানে কোন ইয়াটার ভিতরে বানাবো কেক দেখি।
আর কেক কেন বানাবো, কি কারণে বানাবো এখন কিছু আমি বলবো না, আপনারা সব আস্তে আস্তে বুঝবেন বা দেখতে পারবেন। এটা নামাইলাম। তো ঘরে আবার ক্রিম নাই, ছেলেরে তো বলছি কলেজ থেকে আসার সময় ক্রিম আনতে বলছি। তারপর লাগবো কোকো পাউডার, বেকিং পাউডার, তারপরে হলো কর্নফ্লাওয়ার, সব এটি আস্তে আস্তে রেডি করি। এদিক দিয়ে আবার ডালটা কি অবস্থা, আবার বাকিটুকু পরে নামাই, মানে ভুলা যাই কি কি নামাই তৈব। তো আসেন ডালটা দেখি। এই তো ডালটা বসে থেকে গেছিলাম, আজকে আর হলুদের গুঁড়া দিতে মনে নাই গা, আর গরম লাগতাছে, হালকা একটু বৃষ্টি হইল তাও গরমটা ছুটে নেই। ছেলেরে বলছি, বড় ছেলেরে আর কি, কলেজতে আসার সময় একটা মুরগি আনতে, ওদের মুরগি নাই। আল্লাহ, কালকে তো মাছ খাওয়াইলাম জোর কইরা, এখন আজকে তো মুরগি দিতেই হবে। আর আমি আমার জন্য মাছ নামাইছি। তাই যে একটু শিং মাছ ছিল, এই শিং মাছটা আজকে রান্না করব, অল্প একটুই, মানে আমার জন্য। আর এখানে কি কি সবজি নামাইছি, তো ঘর তো পরিষ্কার হলো, তারপর রান্না করব, তারপরে যদি গ্যাস আসে তাহলে কেক যে বানাবো সেটা আর কি করব। তো এখন ঢেঁড়স ভাজিটা করব। ঢেঁড়স কাটা হলো, ডাল রান্না হলো, ভাত তো আগে হয়েছে। তো এই যে পেঁয়াজটা বেশি বাদামি করব না, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। আর এই যে কাঁচামরিচ কুচি দিয়ে দিব, তারপরে দিব লবণ, একটু দেই। এখন নাড়াচাড়া করে ঢেকে দেই। তো এখানে তো বাকি কাটাকাটি চলছে, দেখেন শিং মাছ কাটা হইছে, কিন্তু এখনো ধোয়া হয় নাই, মানে কাটাই ছিল, মানে টুকরা করছি যে এখন ওই যে ওইটা কাটা বাকি। তারপরে ছেলে মুরগি আনছে, মুরগি এখানে রাখছি, এখনো বের করি নাই। তবে ঢেকে দেই ভাজিটা।
তারপর শিং মাছ ধোয়া শেষ, এখন শিং মাছটা ভাজবো, সেজন্য হলুদ, মরিচ আর লবণ এখন একসাথে মিক্সচার করে এটা ভাজবো। আজকে শিং মাছটা ভাজা রান্না করবো আর কি, যেহেতু মূলা দিয়ে রান্না করব। তো এই যে এখানে আমি ফ্রাই প্যান গরম দিয়ে দিছি, ফ্রাই প্যানের তেলটা বিসমিল্লাহ, একটু হালকা ভাজা দিব আর কি, বেশি দিব না। তো এখান দিয়ে তো এটা ভাজা বসিয়ে দিলাম। আর এই যে ভাজি, ঢেঁড়স ভাজি এখন ঢাকবো না, তাহলে এই বিজলাটা, এই যে দেখেন কত বিজলা হয়েছে, তো এখন ঢাকবো না। আর এই তো এখন মুরগিটা নামাই, একটাই আনাইছি মুরগি, একটা একটা করে ছেলেকে দিয়ে আনাচ্ছি। তো মুরগিটা এখন আবার কাটি, এটা ধুই। আমি এখন মুরগিটা কাটতেছি। আর এই যে মুরগিতে আমরা মাথা খাই না, এমনি গিলামাইটা খাই, দেখেনি তো মাথা ফালাই দেই, তারপর এটারে কি বলে এটা ফালাই দেই, মানে এই যে কলিজাটা রাখি, আর এটা কি গিলা আর কি, এটা রাখি, এটা আর কি অনেক শখ করে খাই আমরা। তো এটা পরিষ্কার করে, এটা আজকে রান্না করব না, তাও পরিষ্কার করে রাখতেছি আর কি। আর আজকে মাহি বললো যে আম্মু আজকে একটু মুরগিটা ভাজো, তাই আজকে কয়েক পিস মুরগি ভাজবো ছেলেদের জন্য। আর এই যে পাওটা রাখি আর কি। তো এখন কিছু মুরগি কাটা হলে ভাজবো ছেলেদের জন্য, আর কিছুটা রেখে দিব ফ্রিজে। মুরগি কাটা শেষ করে এখন মূলা কাটলাম, এখন মূলা ধুইতেছি, কারণ মুরগিটা একটু পরে বসাই, তার আগে মূলাটা আমি মানে মূলা যে রান্না করবো সেজন্য যে মশলা কষিয়ে নিছি। তো এখন মূলাটা দিয়ে আবার একটু কষিয়ে নিব। এখানে মূলাটা ভালো করে একটু কষিয়ে নিব। আর এই তো মুরগি কাটা ধোয়া শেষ, আমি পানি ঝরাইতে দিছি। আর আমি সব মশলা রেডি করছি, এই যে মুরগি যে ম্যারিনেট করে রাখবো। এখন আমি একে একে করে মুরগিগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ।
তারপর দিব লেবুর রস। মানে আমি সব রেডি করে রাখছি। আর এটা একটু পরে ভাজবো, মানে এটা একটু এভাবে সব ময় মশলার সাথে মেখে রাখবো এই 10-15 মিনিট, বেশিক্ষণ তার সময় নেই। তো ভালো করে মিক্সচার করি, ভালো করে মশলার সাথে এতক্ষণ মিক্সচার করলাম। আর আমি যে এই মুরগিটা কোন কোন মশলা দিয়ে মানে একসাথে মিক্সচার করলাম আসলে সেটা বলতে ভুলে গেছি। আমি কিন্তু বোলের কিনারে সব রাখছিলাম, একটু একটু করে আপনাদের বলবো, কিন্তু মনে নাই। তো সমস্যা নাই, আপনারা সবাই জানেন মুরগি ভাজা কিভাবে করতে হয়, এক একজন এক এক রকম মশলা দেয়। তো আমি তো প্রতিদিন যেভাবে দেই, হলুদ, মরিচ, লবণ, দারচিনি, এলাচির গুঁড়া দিছি, জয়ফল জুতিক বাটা দিছি, জিরা বাটা দিছি, মানে একটু মুখে বলে দিলাম। তো সবার লাস্টে লেবুটা দিলাম, দেখাইলাম আপনাদের। আমার তো ঘরে সব ময় মশলাই রেডি থাকে, জানেন আপনারা যারা এতদিন ধরে আমার ভিডিও দেখতেছেন। আর সাথে এই যে এক চামচ কর্নফ্লাওয়ার দিব। এটা আমার রান্নাঘরের কর্নফ্লাওয়ার, এটা আমি আলগা রাখি। আর আমি যে কেক বানাই ওইটা আবার আলগা ডিবা আছে, কেক বানাইতে গেলে দেখাবো আপনাদের। তো এই যে আরেকটু দেই, তো এটা দিয়ে মেখে রাখবো। তারপরে এই তরকারিটা হলে তারপরে বসাবো। এতক্ষণ এটা মনে করেন সুন্দর করে ভিতরে সব ময় মশলা ঢুকবো। আর কর্নফ্লাওয়ারটা আমি কেন দেই একটু বলি আপনাদের। আপনারা যখন এই মুরগিটা শুধু ভাজবেন তখন এই প্রচুর ছিটে, বুঝছেন? তো যদি কর্নফ্লাওয়ারটা দেন তাহলে উপরে একটা প্রলেপ পড়বে, ওটা আর ছিটবে না। কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, আর যারা দিছেন তারা তো জানেনই। কিন্তু আমি এখানে আবার কেকের জন্য আবার আসলাম, কারণ কেকের এখানে অনেক দেরি হবে এগুলো গুছগাছ করতে। তো আমি যেই ডিশে কেক বানাবো সেই ডিশে এরকম সাদা কাগজ দিয়া তেল ব্রাশ করে রাখতাছি। মানে মাত্র তো আসলাম, একে একে সব আনতাছি আর কি। বললাম না কেকের জিনিস আমার এক একটা এক এক জায়গায় থাকে, পাকের ঘরে কিছু থাকে, কিছু এখানে থাকে, আর কিছু ফ্রিজেও থাকে। যারা কেক বানায় আপুরা, ওই আপুরা জানবে কেকের জিনিস কত ঝামেলা, কই কি রাখা লাগে। আচ্ছা, তো আমি এখানে ব্রাশের তেলটা ব্রাশ করে নিলাম। এখন দেখেন আমি ময়দাই আনি নেই, তো আগে ময়দাটা আনি। এদিকে চুলায় তো রান্না শেষ হয় নাই, দিয়ে আসছি আমি চুলাতে কমাস দিয়া। আগে চুলাটাকে দেখে নিই, করে নিই আবার।
এই যে দেখেন, একটু দেরি হইলে পুড়া যাইতো। তো আমি এখন এই যে শিং মাছ যে ভাজা করে রাখছি সেটা দিয়ে একবারে পানি দেওয়া যায়, তাই আর পোড়ার ঝামেলা থাকবো না। তারপর কি কি লাগে আবার নিয়ে যাই কেক বানাইতে। তো এই তো আমি তো এখানে সব কিছু রেডি করছি একটু সামনে। তো ময়দা নিছি এখানে, এই যে এটার এক ইয়া ময়দা নিছি, তারপরে নিছি কর্নফ্লাওয়ার, তারপর বেকিং পাউডার, আর এখানে কোকো পাউডার। এখন এই যে এখানে দুধ দিব, মানে শুকনো উপকরণগুলো একটা চালতে হবে, তো চাইলে এটা সরাই রাখি। তারপরে যেহেতু আমি চকলেট কেক বানাবো, তো আমি চকলেট কেক বানাইলে আমি একটু কফি দেই। কফি গুঁড়াটাও আছে আমার কাছে, আর এমনি যে কফি ইমালশন থাকে মানে লেটকা, এই যে এই টাইপের, এটাও আছে। তো আমি এখন এখানে গুঁড়াটাই দিলাম। তো এগুলো সব এখন চেলে নিব। আর আমি সব ভিডিও দিতে পারতেছি না, কারণ রান্না বাড়া ভিডিও দেখাইতে গেছি না, এখন আমার এই কেকের ভিডিও আমি বেশি দেখাতে পারবো না। নাইলে আমি এই যে মানে কতটা কি পরিমাণ নিছি এটা আর কি দেখাতে পারতাম। তো আমি মুখে বলি, এই যে এখানে সব আমার চামচের দেখেন এই যে কাপ আছে, মানে তো দুইটা ডিমের করবো দেখা, এটার 1 কাপ ময়দা নিছি, আর এমনি কর্নফ্লাওয়ার নিছি 1.5 চামচ, 1 চামচ নিছি বেকিং সোডা, আর কোকো পাউডার নিছি 1 চামচ, এই যে চা চামচের 1 চামচ। তো আমার এখন আসলে মাপ লাগে না, কারণ আমি তো মানে মোটামুটি শিখছি, তাই এত আমার এই মেজারমেন্ট কাপগুলো লাগে না। আগে প্রথম প্রথম লাগতো, তো এখন আর লাগে না। তাই এখানে সব উপকরণ দেওয়া হয়েছে। এই উপকরণগুলো আমি এখন সাইডে সরায় রাখবো আর কি। তারপরে এই যে ডিমগুলো এখন ইয়া করে নিই, ডিমের জন্য আবার একটা আনতে হবে। আমি আগে ডিমটা এখন ফর্ম করব, তাই ডিমটা ভেঙে নিচ্ছি। আর আমি দুইটা কেক বানাবো, মানে দুইটা কেক বানাবো দুই ডিমের করে আর কি। বলেন তো কেক কেন বানাবো? আমি তো সেটা বলি নাই। আজকে কিসের জন্য কেক বানাচ্ছি, কেন বানাবো, আপনারা কমেন্ট করে জানাবেন যদি কেউ জেনে থাকেন। তো এই যে কুসুমগুলো আমি হাত দিয়ে উঠে রাখবো। আমি আসলে হাত ছাড়াই এমনি আছে অনেকে কীভাবে জানি ডিমের ভিতরে উঠায় ফেলে, এমনি পারি না। আগে সাদা অংশটা মানে ইয়া করব, ফর্ম করব, তারপরে কুসুমটা নিব।
অনেকে আছে কিভাবে জানি এটা দিয়ে উঠায় ফেলায় কুসুমটা, আমি পারি না আসলে, এটা দিয়ে পুছি। আর কেক বানানোর আগে সবসময় আমি যে ডুমা হাতে রাখা লাগে, বারবার পুছতে হয় তো। আর এই যে এটাতে করে আমি চিনি দিব, যেহেতু এটা আমি ময়দা নিছি আর এটাই একিয়া চিনি নিব। আর এই চিনিটা আমি ডিমের ফর্মের সাথে তিনবারে দিব। এখন একটু অল্প একটু কিছু নিয়ে ফর্মটা শুরু করি। আল্লাহ, কিন্তু এই আওয়াজটা শোনান যাবে না, মানে প্রচুর আওয়াজ। একটু শোনাই আপনাদের, তারপরে বন্ধ করে দিব। এই তো আবার চলে আসলাম রান্নাঘরে। এই যে মূলা তরকারিটা তো হয়ে গেছে, দেখাও একটু, দেখেন কত সুন্দর হয়েছে শিং মাছ দিয়ে মূলা। আর এখন মুরগিটা ভাজতেছি, এটা ভাজলেই তো রান্না শেষ। এটা চুলায় দিয়ে আবার যেতে হবে কেকের এখানে, কারণ কেকটা হয়ে গেলে চুলাতেই বললাম না আজকে কেক বানাবো। আর একটু বাড়াই দেই। তো এই ছিল আজকে রান্না, শিং মাছ দিয়ে মূলা, ঢেঁড়স ভাজি আর মুরগি ভাজা ছেলেদের জন্য। আমি যদি একটু খাই খাইলাম, আর পাতলা ডাল। তা এখন আবার কেকের এখানে যাই, এটা হোক এখানে। তো আমি তো এখানে এই যে সাদা ডিমের ফর্মটা এখানে দেখেন কতটা ফুলছে। আর এখন এই যে হলুদটাও দিয়ে দিলাম কেকের। তো এখানে আবার হলুদটা দেওয়ার পরে আবার ভালো করে মিক্সচার করব। আসলে প্রচুর আওয়াজ, তাই মেশিনটা চালু দিলে কথার আওয়াজ শোনা যায় না। তো এটা আগে মিক্সচার করি, তারপর আবার কথা বলতেছি। তো হলুদ অংশটা দেওয়ার পরে এখন দিব চকলেট ইমালশন। এটা চকলেট কেক বানাবো তো, তাই চকলেট ইমালশন দিলাম। আর এই ভ্যানিলা এসেন্স এটাতে দিব না, ওটা যদি ভ্যানিলা কেক বানাই তাহলে দিব। আর দিয়া দিলাম তেল, অল্প তেলে দিব বাস। তো এটা আবার মিক্সচার করি। তো এই যে সব কিছু দেওয়া শেষ হলো, এখন এটা খুলে ফেলি। তো আমি যে শুকনো উপকরণগুলো আলগা চাইলা রাখছিলাম সেইগুলো দিয়ে একটু মিক্সচার করি। আর এটা দেওয়ার সময় তো একদম মানে কি বলে খাতি জমা যেটা বলে, মানে তাড়াহুড়া করা যাইব না। আমাদের ম্যাডাম তো আমাদের এভাবে শিখাইছিল, তো এভাবে দিয়ে একটু একটু করে মিক্সচার করি।
এখন সব একসাথে দিয়ে আমরা আস্তে আস্তে এগুলো এভাবে করতে থাকি। সামনে নিয়ে আসি। দেখেন সব তো হলো। এখন আমি চুলাতে এটা বসিয়ে দিব। এটাকে বলে ড্যাব ড্যাব, একটু ড্যাব ড্যাব করে নিই। আর আগে করছি, প্রচুর আওয়াজ আসতেছে, তাই আর কি। আসলে এত বেশি আওয়াজ আসলে ভিডিওর কোয়ালিটি খারাপ হয়ে যায়। তাই চলে না, আমি পাকের ঘরে ফ্রাই প্যান বসে আসছি 10 মিনিট আগে। এখানে একটু আর দু একটা বাড়িতেই লাগে যে কম কম হয়েছে আর কি, এমন মনে হয়। তাই তো আমি এখানে ফ্রাই প্যান দেওয়া গেছি। এটা যেহেতু ছোট তাই এই ফ্রাই প্যানটা এটার ভিতরে আসছে। বিসমিল্লাহ। তাই এটা হতে 30 থেকে 40 মিনিট লাগা পারে টাইম। তো আমি যখন এটা বের করব দেখাবো আপনাদের। আর আজকে একটু রান্নাগুলো আবার একটু দেখাচ্ছি, কারণ মানে আজকে আর ভিডিও করতে পারতাছি না, এই ভিডিও প্রচুর বড় হয়ে যাচ্ছে। তাই যে মুরগি ভাজাটা চুলায় ছিল, এটা হয়ে গেছে। আর ঢেঁড়স ভাজি, আর এই তো শিং মাছ, মূলা দিয়ে পাতলা ডাল ভাত। তো কে কে খাবেন চলে আসতে পারেন আমাদের বাসায়। আজকে আমার পছন্দের একটা তরকারি আছে, মানে মূলা শিং মাছ। তো এটা কতটা ফুলছে কেক দেখেন। আর আমি এই যে ফ্রাই প্যানের এই ঢাকনাটার ফুকাটাও বন্ধ করে দিছি। এখন ঢাকনাটা উঠানো যাবে না, নাহলে আপনাদের দেখাইতাম। তো অনেক ফুলছে আসলে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভালোই ফুলছে কেকটা। তো হইল 20 মিনিটের মতো, দেখি আর 20 মিনিট পর কেক হয়ে যাবে। 20 মিনিট মনে হয় লাগবো না, 10 মিনিট লাগতে পারে। একটু কেকটা দেখাই। তো এই যে এখন এই কাঠিটা দিয়ে দেখব, দেখেন তার মানে কেকটা হয়ে গেছে। যদি কাঠির ভিতরে একটু ভরতো তাহলে কেক হয় নাই, কেক হয়ে গেছে। আর একদম নরম, গরম ধরা যেতেছে না, একদম নরম হয়েছে। তো এখন যেটা আর একটা বানাইতেছি সেটা দিব, এটা হয়ে গেছে।